আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশেষ করে বাংলা ভাষাভাষী, আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে, তামাম দেশবাসীকে 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সম্মুখে দেশ স্বাধীন করানোর পিছনে মুসলিম আলেম ওলামার অবদান কি আছে সেই নিয়ে আলাপ আলোচনা করছিলাম। তো কথা হলো, যে কথা বলছিলাম, 1857 সালে ইংরেজদের সঙ্গে ওলামাদের যুদ্ধ হয়েছিল মুজাফফরনগর শামলির ময়দানে। সেই যুদ্ধই মুসলিম আলেম ওলামারা হেরে গিয়েছিল, ইংরেজ তারা কামিয়াব হয়ে গিয়েছিল। কিন্তু সেই যুদ্ধ এতটা প্রভাব ফেলেছিল, এতটা প্রভাব বিস্তার করেছিল ইংরেজদের উপরে, তারা সেই সময়ে ওই 1857 সালে শামলির ময়দানের যুদ্ধই যে সমস্ত আলেমরা সামিল ছিল তাদেরকে গাদ্দার বলে তকমা লাগিয়েছিল এবং বাগাওয়াতকারী বলে তারা তকমা লাগিয়েছিল। সেই রাগে, সেই গুসায় ইংরেজ তারা মোল্লা মৌলবীকে যেখানেই দেখতে পেয়েছে সেখানেই তারা শুলিতে চড়িয়েছে। ইতিহাসের কিতাবে লেখা আছে, দিল্লি চাঁদনি চক থেকে পেশাওয়ার লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছেতে সেই সময় ওলামাদের লাশ টাঙানো হয়নি, ফাঁসি দেওয়ার জায়গা ছিল না। এমনও পাওয়া যায় এক একটা গাছে দুটো 20, 10টা 20টা পর্যন্ত ওলামাকে ফাঁসি দেওয়া হয়েছিল। এক এক দিনেতে 80 ওলামাকে কতল করা হয়েছে এক এক দিনেতে। ওই 1857 সালে, শুধুমাত্র 1857 সালে 33,000, 33,000 ওলামাকে ফাঁসি দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে। আম পাবলিক বাদ, 33,000 শুধু ওলামাকে ফাঁসি দেওয়া হয়েছে। এমনকি দিল্লিতে একটা খেমার পাশ থেকে গোস্ত পোড়ার গন্ধ পাচ্ছিল।
মুয়াররিখিনগণ লিখেছেন, ওখানে গিয়ে দেখা যায় কি একটা গোস্ত পোড়ার গন্ধটা কোথা থেকে আসছে, গিয়ে দেখা যায় সেখানে কাঠের আংরা আগুন জ্বালানো হয়েছে। সে আগুনেতে এক একবারে 40 জন ওলামাকে বস্ত্র কেড়ে নিয়ে উলঙ্গ করে জীবিত অবস্থায় ওই আঙ্গারায় আগুনে ফেলা হয়েছিল। আবার ওই 40 জন শেষ হয়ে যাওয়ার পর আবার 40 জন, এইভাবে হাজার হাজার ওলামাকে শহীদ করেছে। ইংরেজ অফিসার টার্মস সে জিজ্ঞাসা করেছিল ওলামাদিগকে যে আপনারা বলুন, 1857 সালের ওই আন্দোলনে, ওই ইনকিলাবে আপনারা ছিলেন না, এটা যদি বলেন আপনাদেরকে ছেড়ে দেব। কিন্তু কসম, সেই সময়ে আলেম ওলামারা দলে দলে ইংরেজদের হাতে জীবন দিতে পছন্দ করেছে, কিন্তু তারা ইংরেজদের সামনে মাথা নত করে নাই। এইভাবে আলেম ওলামা দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়েছে। 1857 সালে যখন নাকাম হয়ে গেল, বারে বারে সেই সময় থেকে শুধু ওলামাদের উপর টার্গেট, ইংরেজরা ওলামাদের উপরে বেশি টার্গেট করেছিল। যখন 1857 সালে নাকাম হয়ে গেল, তখন সেই সময় আলেম ওলামা এবং দেশের যারা বিভিন্ন আপনার সমাজ সচেতন মানুষ, তারা চিন্তা করলো যে এইভাবে আমরা একারা যুদ্ধ করে কখনো হবে না, দেশ সবার, সকলকে সঙ্গে নিতে হবে। সেই মনে করে বিভিন্ন ধর্মের সমস্ত মানুষকে তারা সামিল করে নিয়ে আন্দোলন চালাতে লাগলেন। এমন সঙ্গীন যেই সময়তে ইংরেজদের জুলুম অত্যাচারে দেশ শেষের দিকে, মানুষ খেতে পাচ্ছে না, নিজে জমিতে ফসল তৈরি করে ইংরেজদের কবজায় তারা নিয়ে নিত। সেই সময় ইংরেজ করলো কি, আমার দেশের মানুষদের গরিবের ফায়দা নিয়ে এক সময়তে তো আপনার মহিলারা নিজের ইজ্জত রক্ষা করে বাড়ির মধ্যে বসে আছে, পুরুষ মানুষ তাদের খাবার ঠিকানা নাই, কাজ কারবার কিছু নাই, গোলামি পরিণত হয়ে গেছে, খেতে পাচ্ছে না। সেই সময় ইংরেজ অফিসার কি করলো, দেশে ঘুরে ঘুরে বাড়িতে বাড়িতে গিয়ে বলল, তোমরা তোমাদের যুবক ছেলেদেরকে আমাদের কাছে দাও, আমরা তাদেরকে খাওয়াবো পড়াবো। এই বলে আমার দেশের এই হিন্দুস্তানের ভারতবর্ষের যুবকগুলোকে নিয়ে ইংরেজরা তারা তাদের সেনায় ভর্তি করতে লাগলো, খাওয়া পড়া দেয় এবং তাদের সেনায় ভর্তি হয়। সেই আপনার ছেলেগুলোকে নিয়ে, সেই যুবক ভাইগুলোকে নিয়ে দেশের বিরুদ্ধে সেনা তৈরি করলো। এই পরিস্থিতি যখন আলেম ওলামা দেখলেন, তখন তারা চিন্তা করলেন এভাবে তো হবে না। তখন আমার আলেম ওলামারা মাদ্রাসা কায়েম করলেন, দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ রাখলেন।
ঠিক 1857 সালে 10 বছর পর 1867 সাল, আপনার 67 সালে দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ রাখলেন। রেখে ওনারাও কী করলেন, দেশে বিভিন্ন জায়গায় গিয়ে বলতে লাগলেন, তোমরা তোমাদের আওলাদগুলো, ছেলেগুলোকে ইংরেজদের কাছে না দিয়ে আমাদেরকে দাও, আমরা তোমার ছেলেদেরকে ফ্রি খাওয়াবো, ফ্রি লেখাপড়া শেখাবো। এই বলে বিভিন্ন জায়গায় দেশে সফর করে মাদ্রাসা কায়েম করে সেই সমস্ত আমার কওমের, মুসলিম জাতির কওমের বাচ্চাগুলোকে আলেম ওলামা নিয়ে মাদ্রাসায় পড়াতে লাগলেন। সকালবেলা আপনার কি বলে, একদিকে দ্বীনি তালিম হাদিসের দর্শ দিতে লাগলেন, অপরদিকে সেই সমস্ত বাচ্চাদিগকে দ্বীনের আপনার দেশের হেফাজতের জন্য, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুজাহিদিন ফৌজ তৈরি করতে লাগলেন। মাদ্রাসা এই জন্যে আজ যারা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আজ যারা বলে মসজিদ মাদ্রাসা রাখা যাবে না, তাদেরকে ইতিহাস মনে রাখা দরকার, তাদেরকে এই কথাগুলো মাথায় রাখা দরকার যে দেশ স্বাধীন করার জন্য আলেম ওলামারা মসজিদ থেকে ঘোষণা দিয়েছেন, মাদ্রাসা থেকে ঘোষণা দিয়েছেন, মক্তব থেকে ঘোষণা দিয়ে তারা ফৌজ, আপনার সেনা, মুজাহিদিন তৈরি করেছে। কিন্তু দেশ যখন স্বাধীন হয়ে গেল, এখন বলছে মাদ্রাসা নাই। ভেবে দেখা দরকার। বলা বাহুল্য, দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ রাখা হলো, এই দেশের একদিকে সেনা তৈরি করা হবে, অপরদিকে দ্বীনের তালিম দেওয়া হবে। এইভাবে মেহনত করতে থাকে। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার বুনিয়াদ রাখলেন, রাখার পরে এদিক থেকে তানার শাগরেদ শাইখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি, শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী, এইভাবে বড় বড় আলেম ওলামা তারা নেতৃত্ব দিয়ে ফৌজ তৈরি করতে লাগলেন এবং দেশের বিভিন্ন তবকার বিভিন্ন ধর্মের মানুষকেও তারা সাথে নিলেন। আপনার শিখ, পাঞ্জাবি শিখ আপনার পরিবার থেকে, তার সাথে সাথে গান্ধীজি থেকে আরম্ভ করে নেতাজি, এই সমস্ত আরও সেই সময় যারা সমাজ সচেতন মানুষ যারা ছিলেন, তাদেরকে সাথে করে নিয়ে একটা ফৌজ তৈরি করে একত্রিতভাবে যুদ্ধ জিহাদ করতে লাগলেন। এই 1857 সাল থেকে নিয়ে 1947 পর্যন্ত অনেকগুলো আঞ্জুমান তৈরি করা হলো এবং ইংরেজরা ওলামাদের অনেক জুলুম অত্যাচার করেছে, এমনকি মাল্টা জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে মাল্টা জেলে ওনার জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওনার সাথী সঙ্গীকে জেলে পাঠানো হয়েছিল। অনেক জুলুম অত্যাচার, সে বলে শেষ করা যাবে না, এত জুলুম অত্যাচার ইংরেজরা মুসলমানের উপরে করেছিল। এমনকি ইংরেজ অফিসার শেখুল ইসলামকে বলেছিল, হোসেন আহমদ মাদানী, আপনি আপনার ফতোয়া তুলে নেন, আপনি ইংরেজদের বিরুদ্ধে যে ফতোয়া দিয়েছেন ফতোয়া তুলে নেন। তখন শেখুল ইসলাম বলেছিলেন যে আমার ফতোয়া আমি তুলব না, জীবন দিতে আমি পছন্দ করব, ফতোয়া তুলব না। মাল্টা জেলে 2.5 থেকে 3 বৎসর রাখা হয়েছিল। ওখান থেকে যখন উনি ফিরে আসলেন, ওনার শাগরেদরা বললেন, "हज़रत, आपको जिहाद करने की ज़रूरत नहीं है, आप बूढ़े हो गए हैं, आप खानका में बैठिए, आप अल्लाह अल्लाह कीजिए, आपको जिद्द जिहाद जंग की ज़रूरत नहीं है। ওই সময় শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমি হোসেন, আমার যতক্ষণ পর্যন্ত শ্বাস চলবে ততক্ষণ পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া আমি দিয়ে যাব। আমার যদি হাঁটুতে যদি ক্ষমতা শেষ হয়ে যায়, আমার শরীরে ক্ষমতা যদি শেষ হয়ে যায়, আমি আমার সাগরেদ দিগকে, ছাত্রদিগকে বলবো, তোমরা আমাকে চারপাইতে শুইয়ে দাও, খাটিয়াতে শুইয়ে দিয়ে আমার শরীরটাকে, আমার বডি, আপনার কী বলে, আমাকে তোমরা গ্রামে গ্রামে ঘোরাবে, আমি সে খাটে শুয়ে শুয়ে ঘোষণা দেবো, এলান করব যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, ইংরেজদেরকে দেশ থেকে তাড়ানো জরুরি। এই ফতোয়া তখন আমি দেবো। তখনও পর্যন্ত নত হন নাই। এইভাবে আলেম ওলামারা প্রথম সারিতে থেকে এবং তার সাথে আরও বিভিন্ন মানুষ থেকে গিয়ে সময় আসলো 1947 15 আগস্টের দিনকে আল্লাহ পাক সমস্ত দেশবাসীর অবদানে, রক্তের বিনিময়ে ইংরেজদের কালো হাত থেকে আমাদের দেশটা আমরা রক্ষা করতে পেরেছিলাম। কথা বুঝতে পারছেন না? আপনারা জানেন কি জানি না, আমি এ কথা বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। দেশ স্বাধীন করালাম আমরা, স্বাধীন করাবার পরে এমন একটা পরিস্থিতি দেশের মধ্যে তৈরি করা হচ্ছে যেন আমরা দেশের জন্য কিছুই করি না, যেন আমরা দেশের কেউ না। আমাদেরকে বারবার মীরজাফরের কথা আমাদেরকে শোনানো হয়, কিন্তু সিরাজউদ্দৌলার কথা একবারও শোনানো হয় না, টিপু সুলতানের কথা আমাদেরকে শোনানো হয় না, হাফিজ জামিন শহীদের কথা শোনানো হয় না, শাহ ওলিউল্লাহর কথা শোনানো হয় না, শাহ আব্দুল আজিজের কথা শোনানো হয় না, শাহ ইসমাইল শহীদের কথা শোনানো হয় না, সৈয়দ আহমদ শহীদের কথা শোনানো হয় না, হাজী ইমদাদুল্লাহর কথা শোনানো হয় না, রশিদ আহমদ গাঙ্গুহির কথা শোনানো হয় না, পীর আবু বকর সিদ্দিকের কথা শোনানো হয় না। আপনারা জানেন কি জানি না, পশ্চিম বাংলার 60 থেকে 70 জন আলেম যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরও আপনার আজাদির লড়াই তাদের অবদান আছে, তাদের নাম পর্যন্ত ইতিহাসে নাই। আমি তো কখনো নেতাজি সুভাষচন্দ্র বসুর আপনার বলিদানকে অস্বীকার করি না, ক্ষুদিরাম বসুর বলিদানকে অবদান করি না, গান্ধীজির আপনার মেহনতকে আমরা অস্বীকার করি না, কিন্তু একটা তবকার মানুষ কেন বারবার আমাদের মুসলিম সমাজের আলেম ওলামার অবদানকে অস্বীকার করছে? সেই কারণে আজকে আমার আপনাদের সম্মুখে এই ভিডিও তৈরি করা এবং দেশের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সম্মুখে তুলে ধরা। আমি অনুরোধ করব, দেশের ইতিহাস আপনারা জানুন। বিশেষ করে আমার কওমকে, আমি আমার কওমের যুবকদেরকে বিশেষ করে বলবো, আপনারা দেশের ইতিহাস পড়ুন, আলেম ওলামার কাছে যান, শিখুন, জানুন, দেশকে ভালোবাসুন। কেন? এ দেশ আমার, আমাদের দেশ, আমাদের পূর্বপুরুষরা 250 বৎসর ধরে যুদ্ধ জিহাদ করে দেশকে আজাদ করেছে। ইতিহাসে 1857 সাল থাকলে তো আছে, ওটা কখন থেকে, ওটা যখন সকলে মিলে আমরা লড়াই করেছিলাম, কিন্তু শুধুমাত্র মুসলিম সমাজ লড়াই করেছে 150 বছরের কিছু কম বেশি, সেটা মুছে দেওয়া হচ্ছে। এইগুলো জানুন, বুঝুন। তাই আমি অনুরোধ করব, সকলে দেশকে ভালোবাসবেন, দেশের ইতিহাস সম্বন্ধে জানার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই দেশ আজাদ করানোর জন্যে, বলতে চাইছিলাম না কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমি, এই দেশকে আজাদ করানোর জন্য, ইংরেজদের কালো হাত থেকে বাঁচানোর জন্য, স্বাধীন করানোর জন্য দেশবাসী সকলের অবদান আছে। সমস্ত ধর্মের মানুষের যদি 10% অবদান থাকে, শুধুমাত্র মুসলিম সমাজের আলেম ওলামার অবদান আছে 90%। আমি গর্বের সঙ্গে বলি, আমি ভারতবাসী, আমি ভারতের নাগরিক, আমার পূর্বপুরুষ জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। সেই জন্যে মাথা উঁচু করে দেশে আমরা থাকব। এ দেশে সমস্ত ধর্মের মানুষকে যে যার ধর্ম পালন করার অধিকার দেওয়া হয়েছে, সুবিচারের ব্যবস্থা করা আছে, সেইগুলো ফলো করবেন। দেশের আপনার নিয়ম কানুন, সংবিধান ফলো করবেন এবং দেশের ইতিহাস বাচ্চা বাচ্চা, মহিলা, পুরুষ, যুবক, বয়স্ক সকলেই জানার চেষ্টা করবেন। এখানেই আমার কথা আমি সমাপ্ত করছি। ইতিহাস অনেক লম্বা, কিন্তু সংক্ষিপ্ত সময়ে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।